হয়ে বক্তব্য দিতে হয় জানেন, এই অহংকার না থাকেন আমার দিকে, আমার ব্যক্তিগত কথা ফেসবুকে দিয়েন না, খেয়াল করে শোনেন। এই যে বক্তব্য দিছি, আমি যদি মনে করতাম যে আমি আলতু ফালতু কথা বলে সময় কাটাবো, তাহলে পাঁচ মিনিট বলতাম এই ডানে আসেন, এই বামে আসেন, এই দাঁড়া আছেন কেন বসেন, অনেক কথা বলে বলে ফাতলাম করতে পারতাম, কিচ্ছু বলি নাই। কারণ আমি দেখছি যে দাঁড়া আছে আমাদের ভাইয়েরা, কিন্তু তাদের অ্যাটেনশনের কোনো ত্রুটি নেই, নীরবে তারা আমার বক্তব্য শুনতেছে। আমি কেন তাদের চিল্লা পাল্লা করে এদিকে আসেন, ডানে আসেন, বামে আসেন, কোনো অহেতুক কথা বলি নাই। আমি একটা বক্তব্যের পর্দায় আছে, ঠিক কিনা বলেন?
ঠিক।
আরেকবার আল্লাহ ধ্বনি দিয়ে দেখি, লিল্লাহি তাকবীর,
আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ। সখীপুর বাসীর জন্য অন্তর থেকে দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের একে অন্যের সঙ্গে যেন তিনি সম্পর্ক করে জান্নাত পর্যন্ত কবুল করেন।
আমিন।
খবরদার, কেউ কারোর প্রতি জুলুম করবেন না, কেউ কারোর প্রতি রাগারাগি করবেন না, সুন্দরভাবে সম্মানের সঙ্গে থাকবেন। বিবাহ করতে যাবেন, ওই মেয়ের বাপকে বলবেন যে একভাবে না একভাবে আপনার সাথে আমার আত্মীয়তা হচ্ছে, যদিও ইচ্ছাকৃতভাবে কোনো ভুলপন্থী মানুষের সাথে চলাফেরা না করাটা ভালো, তবে যেহেতু বিবাহ আমার সদিচ্ছা আছে, তবে শোনেন, আপনাদের হুজুররা তো দুনিয়ার বেদাত করে, তা আমি যাওয়ার সময় আমি বর একা যাব না, আমার এলাকা থেকে একজন দিন বোঝাটা হুজুর নিয়ে যাবো। পারবেন বলতে? আপনার এলাকার হুজুরকে বলবেন যে খবরদার আপনি বিয়েতে আসেন না, আসবেন তো কিছু টাকার জন্য আর খাবার, এই টাকার খাবার সম্মানের সাথে আপনার কাছে দিয়ে আসবো, এই বিবাহটা করাবে ছেলে পক্ষের মানে একজন হুজুর আছে, এ কথা বলবেন, বলবেন থাকবে। যদি বেদাতে সমাজে বিবাহ হয় বা কোনো পরিস্থিতিতে পড়ে যায়, আমি দোয়া করি আপনাদেরকে যেন আল্লাহ দিন বোঝা মানুষের কাছেই দেন, এটা দোয়া করি। তারপরেও যদি ব্যতিক্রম হয়, ওই শ্বশুরকে বলবেন যে আব্বা, তখন আঙ্কেলই বললেন বা কি বলবেন, চাচা আমি বা কিছু একটা বললেন, নাই বা বললেন যে শোনেন, বিয়ে কিন্তু আমি করবো, আমার এলাকার লোক করবে না, বিয়ে কিন্তু আমি করবো, আমার আর কেউ করবে না। এই বিবাহতে আমি আমি যেভাবে বলি আপনি সেভাবে শোনেন। আমার স্ত্রীকে আমি বিবাহ করতে যাব, কোনো বেপর্দা, কোনো মানে মুখটা খুলে এই উল্টা পাল্টা লোক ঢোকায় বাড়ির ভিতরে বিয়ে দিয়ে ছেলে পক্ষের যুবক ছেলে ফেলে দিয়ে, তারপরে হইলো কি বলে কাজী সাহেব যায় বলতেছে মারে তাড়াতাড়ি কবুল কও, আমরা চলে যাবো, কও তো মাগরিব আযান পড়ে গেল, কও। একবার কয়েছে সরে না, দুইবার মা মারে তিনের ওই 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 সাদা গোদা মেয়েটার দিক তাকায় আছে, কয় আরো দুইবার কও তো মা, তিনবার কবুল বলে। তারপরে আসতেছে, হুজুর জানে না যে হুজুরের চোখে ইবলিস পেশাব করে দিয়েছে, হুজুর আর সত্য দেখতে পায় না। এই বিয়েতে মেয়ের কাছে কোনো কাজই নাই, কোন বাপের বেটা থাকলে চ্যালেঞ্জ করেন, আমি প্রমাণ দেই, আল্লাহর কসম বিয়ের দিনে ওই মেয়ের কাছে কোনো কাজই নাই, তার পক্ষ থেকে তার উকিল হলে তার বাপ, কথা বলে না, তার উকিল হলে তার ওলি তার বাপ, তার ওলি তার বাপ।
ঠিক।
নবী বলেছেন যেই বিবাহতে বাপ বেঁচে আছে কিন্তু বাপ উপস্থিত থাকে না, বাপের সম্মানে উপস্থিত থাকে না, বাপ নাই, সে বিবাহকে নবী বলেছেন বাতিলুন বাতিলুন বাতিলুন, সে বিবাহ বাতিল বাতিল বাতিল। আর বিয়ের দিনে ছেলের মেয়ের বাপের খুঁজেই পাওয়া যায় না, মেয়ের বাপ ওই দিকে তারা পান খাচ্ছে, কে কোথা থেকে কি নিয়ে আসলো আর কতগুলি টাকা কালেকশন হলে, ওই যে বসছে একটা ব্যবসায়।
বেহায়া, এর থেকে নোংরামি অমানবিক কাজ পৃথিবীতে নাই। মুসলমান মুসলমানকে দাওয়াত দেবে আর টেবিল নিয়ে বসে থাকবে যে কে কত দেয় আমি দেখবো। এর থেকে নোংরা কাজ পৃথিবীতে নাই। চল্লিশটা গরু মেরে মানুষকে খাওয়ায় দেন, একেবারে জমিদারের বাচ্চার মতো বলেন আমি ফকিরের বাচ্চা না, আপনার থেকে আমি টাকা নেবো, বিনিময় নেবো। কিসের ভিত্তিতে টাকা নেবো? আমি কি টাকা পাই? আপনি খুশি হয়ে খেয়ে আমার ছেলের জন্য দোয়া করে দেন, তাহলে বুঝতাম তুমি কেমন। আর বিয়ে শেষ, এশার নামাজের পরে ওই বাড়িতে আশপাশে গোপনে কান লাগাবেন, যদি এভাবে যাওয়া ঠিক না কোনা কামসিতে, তবে তথ্য নিতে গিয়ে দেখবেন ওই বাড়িতে ঝগড়া লেগে গেছে প্রায়। ভালো মনে করছিলাম দুই পাঁচশো টাকা দিয়ে গেছে, মাথায় বাড়ি তিরিশ হাজার টাকা loss. C C C C C, এই নোংরামি কাজ আমাদের সমাজে আছে কিনা? জি না। বিবাহর মজলিসে বাপ থাকবে উপস্থিত, দুইজন সাক্ষী থাকবে, সুন্দর করে খুতবা হবে। খুতবাটা জরুরি। ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ যে বিয়েতে খুতবা থাকতো না সেই বিয়েতে উঠে চলে যেত। খুতবা দরকার আছে কিনা? খুতবা শেষ হবে, তারপরে ছেলের মুখামুখি ওই ছেলের হবু শ্বশুর বসে যাবে, বসে গিয়ে বলবে যে আমি এত টাকা দেনমোহরে আমি সন্তুষ্টি হয়ে আমি অমুকের কন্যা, অমুক কন্যার পিতা, আমি আমার কন্যাকে আপনার কাছে দেওয়ার জন্য প্রস্তুত, তিনি আমাকে বলেছেন, ইজাজত দিয়েছেন, আপনি বলেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কবুল, বিয়ে শেষ। একবার বললেই হয়। তবে ভালো কথা নবী তিনবার বলতেন, তিনবার বললে সেটা ভিন্ন কথা, কিন্তু আলহামদুলিল্লাহ কবুল বললে বিয়ে শেষ। আর কোনো কাজ আছে? দুই তিনজন সাক্ষী আছে, মুসলিম, সুন্দর আদল ন্যায় পরায়ণ মানুষ আছে, শেষ। এইটা টেনে এক দেড় ঘন্টা পরে বিয়েতে কি একটা জিনিস আমাদের পাবনায় ঘটে, টাঙ্গাইলে কি হয় আমি তা জানি না। ছেলে পক্ষ থেকে তিন চারজন লোক পাঠাচ্ছে মেয়ে পক্ষের কাছে, আর কাজী হলো খাতা নিয়ে গেছে। যাওয়ার পর ওখানে বিশ মিনিট আধা ঘন্টা ধরে কি করছে, করার পর মেয়েটার কাছ থেকে সিগনেচার নিল, তিনবার কবুল বলল, বলার পরে ছেলের কাছে আসছে। আসার পরে এখন এখানে যে বসে আছে কাজী, এই খাতা তো পাঠাচ্ছিল একজনের কাছে, সই নিয়ে আসো। তখন এই কাজী বলতেছে আপনারা কে? কয় যে আমরা হলো মেয়ে পক্ষের উকিল, ছেলে পক্ষের উকিল, ছেলে পক্ষের সাক্ষী। আপনারা কোথায় গেছিলেন? আমরা মেয়ের কাছে গেছিলাম সাক্ষী নিতে, কবুল বলে কিনা। মেয়ে কি বলছে? হ্যাঁ। সত্যি বলছে তো? হ্যাঁ। কয়বার? তিনবার। শয়তানি হলো না? কেবলই তো একসাথে বসেছিল, চেনা না, ও কথা কয় না, কেবল বিড়ি খেলো, কেবল পান খেলো। এখন এই লোকে বলতেছে আপনি কে? কয় যে আমি হলাম মেয়ে পক্ষের অমুক। শয়তান না? এটা বিয়ে? অভিনয় করতেছে একে অন্যের সঙ্গে। একটা বক্তার নাম বলি, রাগ করবেন না কিনা আবার? আপনারা তো বলতেছেন, কিন্তু আমার তো আবার যাওয়া লাগবে হলে কুড়িগ্রাম নাগেশ্বরী, কি জ্বালা এখন দেখেন, বাংলাদেশের শেষ সীমানা। তো যাই হোক, একটা বক্তা, এখন বক্তা, আগে বক্তা না, একটা লোক হলো পরিকল্পিতভাবে উনি অফিসিয়ালি বলে দিয়েছে যে আমি সুস্থ লোক না, আমি হলো জোকার। তা আমাদের এই যেরই হবে মনে হয়, বা দুই চার বছর কম বেশ। তো দাড়ি হলো কালা, চুলও কালা। তো এখন অভিনয় করবে হলো বুড়া মানুষের, কি করা যায়? তখন একটু ময়দানে রং নেয়।
নিয়ে বলতেছে যে আমি হলে অমুক চাচা সাজছে। তারপরে একদিন ওর পাট নেওয়া লাগবে হলে ইবলিসের পাট। তখন ওই খালি গায়ে হয়, গায়ে বিভিন্ন কালি নেছে চোখে মুখে, কি বুঝতেছেন যুবকরা? কালি টালি নিয়ে তখন ওই শয়তান সেজে ফোন দিয়েছে ওই সৌদির প্রধানমন্ত্রীর কাছে, সালমান নাকি? হ্যাঁ। ইবলিস বলে তোমারও দিক চলে গেছে, আমারও দিক বলে নাই। ভাষা, এটা ভাষা, এটা হলো। তারপরে কানে ফোন নিয়ে জালসা বলতেছে, তুমি কি পরিমণি ডোনাল্ড ট্রাম্প নাকি বলতেছ? এভাবে খিলখিল করে মানুষ সামনে বলে, মানুষ হাসে। এইরকম একটা জোকারের নামে বর্তমানে লেখা হয় তাফসিরুল কোরআন, মুফাসসির কোরআন, আল্লামা। নাম বললাম না, কিন্তু আপনি বুঝে নেন কত অধপতনে গেছে এই জাতি। একটা জোকার যে ল্যাংটা হয়ে বিভিন্ন খালি গায়ে হয়ে বিভিন্ন কিছু নোংরা এই কালি টালি নিয়ে একবার ইবলিস সাজে, একবার দাড়িটা সাদা বানায় ময়দা দিয়ে, এক একবার এক এক রকম ভেংসি করে, ফোন কানে নিয়ে হ্যালো হ্যালো করে, বিভিন্ন নাটক করে বেড়ায়। এই লোকটাকে বানায়ছে তাফসিরুল কোরআন মাহফিলের প্রধান বক্তা, তার নামের আগে লেখা থাকে আল্লামা। তাই আমি তার এলাকার পাশাপাশি এক জায়গায় বক্তব্য দিতে গিয়ে বলেছিলাম, যেই দিন থেকে এই লোকটার নামের আগে লেখা থাকে মুফাসসিরে কোরআন, সেই দিন থেকে আমরা বুঝে গেছি ইসলাম আর ওয়াজের হাঁড়িতে কুত্তায় মুখ দিয়েছে। এটা ছিল পবিত্র মাঠ, এই মাঠে বক্তব্য হবে আল্লাহর কথা কল আল্লাহ, এই মাঠে বক্তব্য হবে নবীর কথা কল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বক্তা যদি এই কথা বলে মঞ্চ থেকে নেমে যেত, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইসারি ফাফিন নার, হে যুবক ভাই, হে আমার মুরব্বী বাবাজি, টাকনু থেকে কোনোদিন কাপড় পরবেন না, তাহলে কিন্তু জাহান্নামে দেওয়া লাগবে। আপনার টাকনুর উপরে কাপড় পরবেন। আসসালামু আলাইকুম বলে যদি চলে যেত, এই একটা আমল যদি এই সখীপুরবাসী করতো, আশা করি সে জান্নাতে যেত ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ওই লোক যদি বলতো, ওই পুরুষ শোনো, দুই দিন পরে বিয়ে করবে, নবী কিন্তু এরকম করে বলেছিলেন, ইন্না হাযাইনি হারাম আলা যুকুরি উম্মতি, আমার উম্মতের পুরুষদের জন্য দুইটা জিনিস হারাম, একটা হলো রেশমি কাপড় আর একটা হলো সোনা, স্বর্ণ, গোল্ড। পুরুষ মানুষ ব্যবহার করো না, তাও তো মানুষ কিছু শিখতে পারত। ও যদি বলতো, হে পুরুষরা শোনো, খবরদার, মহিলারা শোনো, খবরদার, নেশাদার দ্রব্য পান করো না, আপনার মধুমিনুল খামরি কাআবিদি ওয়াসান, কেউ যদি নেশাদার দ্রব্য পান করে নিয়মিত, সে কিন্তু মূর্তি পূজারীর মতো, নাউজুবিল্লাহ। কত হাদিস আছে, কত আয়াত আছে, কিচ্ছু চোখে দেখে না। প্রতিবেশীর ব্যাপারে যদি বলতো, নবী বলেছেন, মা সালা জিবরিল ইউসিনি বিল মা ইউসিনি বিল জার, আমার কাছে জিবরাইল একদিন এসে অনবরত খালি প্রতিবেশীর ব্যাপারে বক্তব্য দিচ্ছে, এমন গুরুত্ব দিল, হাত্তা জানান্তু আন্নাহু সাইওয়ারিসু, আমি মনে করছিলাম একটু পরে আমার সম্পদের ওয়ারিশ বানা দিয়ে দেয়। নবী বলেছেন, আবু জার, তরকারিতে যখন রান্না করবে একটু পানি বেশি করে দিয়ে দাও, যাতে ঝোলের পরিমাণ বাড়ে, যাতে তোমার প্রতিবেশীকে দিতে পারো। এটা তো একটা ওয়াজ, ওয়াজ খেতে পায় না সে। আয়েশা বললেন, আমাদের আম্মাজান বলতেছে, হ্যাঁ নবী, আমার যদি দুইজন প্রতিবেশী থাকে আমি কাকে আগে তরকারি দেব? নবী বললেন যে কাছাকাছি তাকে দিয়ে শুরু করো। এটা তো একটা ওয়াজ, হুজুর খুঁজে পায় না কেন?
আল্লাহ বলেছেন সবচেয়ে উত্তম কিচ্ছা হলো আমার কোরআনের কিচ্ছা, ইউসুফ আলাইহিস সালামের কিচ্ছা। জীবনে মানুষ খুলে দেখলো না, মানুষ মিথ্যা গল্প বানিয়ে নবীর প্রতি অপবাদ দেয়। আমাদের সমাজে আছে কিনা বলেন? আল্লাহকে বলি, আল্লাহ আমাদের তুমি সংশোধন হওয়ার তৌফিক দাও, বলেন আমিন। যে সমস্ত পরিচ্ছন্ন মাহফিল করেছি তার ভিতরে আজকের একটা, আলহামদুলিল্লাহ। যেই মাহফিলে কোনো হই হই নাই, আমরা কিন্তু বড় একটা মেইন হাইওয়ে বলা চলে আর কি, কারণ গোড়াই থেকে যে রাস্তাটা ঢুকলো সখীপুরের দিকে, এইটা কিন্তু মেইন রাস্তা, এটা কোনো গলি টলি না। এত গাড়ি ঘোড়া যাচ্ছে, তবুও কিন্তু আমরা বিরক্ত হচ্ছি না বা আমাদের কোনো অ্যাটেনশনের ত্রুটি নেই, আলহামদুলিল্লাহ। আল্লাহ এলাকার মাহফিল যারা আয়োজন করেছে টাকা দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে, আল্লাহ তুমি সকলকে তুমি দিনের জন্য কবুল করো। আল্লাহ আমরা সবাইকে চিনি না, জানি না, বুঝি না, যে সমস্ত আকাশ ভাইদের মাধ্যমে আল্লাহ আমাদেরকে আনেন, আর যে সমস্ত ভাইরা মনে করে আমাদেরকে, আচ্ছা বসেন, যদি মনে করে যে আমাদের এখানে এনে দুইটা কথা বলানো যায় আমাদের মতো খুব যুবক ভাইরা একটু পিছন থেকে একটু আমাকে সাড়া দিবে। আমি যদি তোমাদের কাছে পাঁচ মিনিট বিরক্তিকর সময়ও কাটাই, তোমরা কি কষ্ট পাবে? আমার মুখ থেকে একেবারে দোয়া শেষ হবে, তারপরে তোমরা যাবে। আমি যাবো হলো তিনশো ছিয়ানব্বই কিলো, তুমি যাবে হাফ কিলো না। এজন্য বিরক্ত না হয়ে আমার কথাটা একটু শুনবে। কিন্তু এখানে একটা রানিং আল্লাহর ঘর মসজিদের একটা উন্নয়ন দরকার আছে, সেক্ষেত্রে আমি কোনো জুলুম করব না। কেউ টাকা দিয়ে আরো জোরে নারায় তাকবীর বলো, কয় যে দিল বিশ জান্নাতে হয় কি এটা বলতে হয় না, আল্লাহর সাথে কথা যায় না তুই তুই করে, তাই না? আপনি আল্লাহকে খুশি করার জন্য কোনো বাড়াবাড়ি না, অহংকার না, একদম আল্লাহকে খুশি করার জন্য বিনা নারায় তাকবীরে, বিনা ইয়েতে স্বাভাবিকভাবে হয়তো আপনার নামটা জানবো, আপনাকে দেখে আরো দুইজন উৎসাহিত হোক, ব্যাস, এর বেশি না। আপনি একটু অন্তর থেকে বলেন আল্লাহর এই ঘরের জন্য মাত্র পাঁচ হাজার টাকা কয়জন দিবেন, একটু চট করে বলেন। তাদের নামটা লেখার পর কাজ একটা পর্যায়ে গেলে আপনি পৌঁছায় দিবেন বা পরবর্তীতে, তখন আমরা ইনশাল্লাহ বক্তব্য শেষ করবো। দুই থেকে পাঁচ মিনিট সময় নেব, আমাকে বাধ্য করে নাই কেউ, আর আমি কালেকশনের লোকও না। কালেকশন করতে কত রং ঢং লাগে, কাঁদে আর কয় যে শিয়ালদাতে মুরগি না খায় রে মৌলা, কানেরটা খুলে খুলে মহিলারা দিয়ে দেয়, দেয় নাকি? আমরা ওটা পারবো না রং ঢং করতে, তবু আপনি আল্লাহকে খুশি করার জন্য কিছু টাকা দিবেন, আমরা আশাবাদী। বলেন যে আমি পাঁচ হাজার টাকা দেবো, একটু বলেন তো কেউ ভাই, অপমান হলে খারাপ দেখাবে, আপনাদেরই কাজ, আপনাদের প্রতিষ্ঠান। পাঁচটা হাজার টাকা কেউ দিতে পারবেন? একটু হাত তোলেন তো ভাই, লেখা হয়ে যাক ইনশাল্লাহ। আপনার নামটা আমাদের দায়িত্বশীল ভাইরা লিখবে। পাঁচ হাজার টাকা আপনি আল্লাহর ঘরের জন্য একটু বাজেট করেন। আছেন কেউ? আলহামদুলিল্লাহ। কি নাম? কষ্ট পাবেন না কিন্তু, দেখতে খারাপ দেখাবে, দোয়া করে ছেড়ে দেবো।
আলহামদুলিল্লাহ, মসজিদ কমিটির সেক্রেটারি হলে আমার ভাই আকাশ ভাই, তাই তো? আল্লাহ আমার ভাইকে তুমি দিনের জন্য কবুল করো। আসলে একটা ভালো বন্ধুত্ব তৈরি হয়ে গেছে, এই জন্য আকাশ ভাই আকাশ ভাই করেই তাকে ডাকতেছি। তাকে আল্লাহ সম্মানজনক জায়গা রাখে দেখছেন, আল্লাহর ঘরের সাধারণ সম্পাদক পাঁচ হাজার টাকা তিনি দিলেন। কাজিমুদ্দিন ভাইয়ের ওয়াইফ, কাজিমুদ্দিন মানে হলো যার বাসায় তার বড় ভাই, হ্যাঁ কাজিমুদ্দিন ভাই এক হাজার টাকা দিয়েছে, তার স্ত্রী অসুস্থ, ও তার স্ত্রী দিয়েছে। আল্লাহ তুমি তাদের সকলকে দিনের জন্য কবুল করো, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ। কি নাম জানো এখানে লেখা আছে? মাশাআল্লাহ, আমাদের সম্মানিত আহ পৃষ্ঠপোষকতার প্রধান জনাব মোহাম্মদ নাসির উদ্দিন, সাবেক সাধারণ সম্পাদক সখীপুর উপজেলা। আল্লাহ তাকে তুমি সম্মানজনক জায়গায় রেখেছো, তুমি আরো তাকে সম্মান দাও আল্লাহ। সামাজিক দায়িত্বশীল এমনই হতে হয়। কত বিনয়ী মানুষের খুব কাছাকাছি আসে নাই বলেন তো? কাছাকাছি এসে আপনাদের মুখের দিক তাকিয়ে প্রায় দুই ঘন্টার উপরে বসে আছে। আল্লাহ তুমি তাকে দিনের জন্য কবুল করো। ওই জায়গা থেকে আমাকে দেখছে, আমি হলে কোনায় দাঁড়া আছি, আমি তো আর জানি না কোথায় বসবো। তখন আমাদের এই নাসির সাহেব আসতেছে, ওখান থেকে দেখে আমাকে দৌড়ায় যাচ্ছে। একজন কানে কানে বলছে যে হুজুর আল্লাহ আমার ভাইকে তুমি বড় করো। পাঁচ হাজার টাকা তিনি নাসির সাহেব বাজেট করলেন, আল্লাহ কবুল করুন।
আমিন।
রিপন ফার্মেসির রিপন ভাই পনেরো শত টাকা দিয়েছে, মা বাবার জন্য দোয়া চায়। ও একটা ছেলে আছে, সেই সন্তানটা আল্লাহর দিনের রাস্তায় দিতে চায় যাতে হাফিজে কোরআন হয়। সবাই বলেন আমিন। তবে আমরা এক ধাপ এগিয়ে দোয়া করবো, কোরআনের আলেমও হিসেবে আল্লাহ কবুল করুন, আল্লাহুম্মা আমিন। জি একটু বলেন ভাই। ঠিকাদার আশরাফ ভাই এক হাজার টাকা নগদ, রাজমিস্ত্রি ঠিকাদার, আল্লাহ আমার ভাইয়ের কাজে তুমি বারাকা দাও, আল্লাহুম্মা আমিন। তাই মানুষকে অরিজিনালটা শোনাবেন। মানুষ তো খালি বদনাম করে, কাজে মিস্ত্রির কাছে পরামর্শ নিতে গেলে কয় এক লাখ বিশ হাজার, কামে হাত দেওয়ার পর দেখে যে চার লাখ চল্লিশ চলে গেছে, তাও তালি খুঁজে পাচ্ছে না। এটা যেন না হয়, মানুষের প্রতি জুলুম না হোক, ভালো মানুষ আদৌ দুনিয়াতে আছে কি? আল্লাহ আমার রাজমিস্ত্রি ভাইটাকে কবুল কর, আল্লাহুম্মা আমিন।
আমিন।
সাইকেলের দোকানদার হাসমত ভাই, সাইকেলের দোকানদার কত? পাঁচশো টাকা, আলহামদুলিল্লাহ, আল্লাহ দান কবুল করুক, আল্লাহুম্মা আমিন। মোহাম্মদ আলী মাস্টার সাহেব, আল্লাহ শিক্ষক মানুষ, নগদ এক হাজার টাকা দিয়েছে, আল্লাহ দানকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। শাহাদাত বীর মুক্তিযোদ্ধা শাহাদাত সাহেবকে আল্লাহ তুমি কবুল করো, তার মৃত্যুটা শাহাদাতের হোক এবং আমাদেরকেও আল্লাহ শাহাদাতের মৃত্যু কবুল করুক, আল্লাহুম্মা আমিন। জি একটু বলেন, পরিমাণ বড় কথা না, আল্লাহর কাছে তাকওয়াটা বড় কথা। এক হাজার দুই হাজার যাই হোক না কেন ভালোভাবে একটু বলেন। এরপরে সবার কাছে আম ভাবে রুমাল যাবে, এরপরে আমরা বক্তব্য শেষ করবো। আর মা বোনদের ভিতরে আমি আশা করব ছোটদের অনেক বড় কাউকে না পাঠিয়ে অথবা আমাদের।